এসআইআর বা সন্দেহভাজন ভোটারদের তালিকা যাচাই, সাসপেন্ডেড ইল্লিগাল রেসিডেন্টস চেক প্রক্রিয়াকে কেন্দ্র করে এবার সরাসরি নির্বাচন কমিশনকে চিঠি দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন এই প্রক্রিয়া অবিলম্বে স্থগিত করা হোক। কিন্তু কেন? বিরোধীদের অভিযোগ, এসআইআর প্রক্রিয়া শুরু হতেই রাজ্যের তথাকথিত অবৈধ ভোট ব্যাংক বা অনুপ্রবেশকারীদের তথ্য সামনে আসতে শুরু করেছে। বিশেষত সীমান্ত এলাকায় বহু বাংলাদেশি নাগরিক লক্ষ্মীর ভাণ্ডারের মতো সরকারি সুবিধা পেয়েছেন বলে অভিযোগ। আর এই তথ্য ফাঁস হওয়ায় আশঙ্কায় মুখ্যমন্ত্রী মরিয়া হয়ে উঠেছেন এসআইআর বন্ধ করতে। বিজেপি দাবি করছে, এতদিন এই অবৈধ ভোট ব্যাংকের জোরেই তৃণমূল সরকার ক্ষমতায় টিকেছিল। মুখ্যমন্ত্রী চিঠিতে দাবি করেছেন, এসআইআর এর আতঙ্কে নাকি রাজ্যে একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে, তাই মানবিক কারণে প্রক্রিয়াটি স্থগিত রাখা হোক। কিন্তু বিজেপি এটিকে দেখছে ভোট ব্যাংক বাঁচানোর শেষ চেষ্টা হিসেবে। তাদের দাবি, এসআইআর হলে তৃণমূল সরকারের রাজনৈতিক ভিত নড়ে যাবে। মুখ্যমন্ত্রী যখন এই প্রক্রিয়া বন্ধের জন্য তৎপর, ঠিক তখনই কড়া হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, এই রাজ্যে এসআইআর এর ধারণা যখন নির্বাচন কমিশন দিয়েছিল, সেই সময় লাফালাফি শুরু হয়ে গিয়েছিল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে এসআইআর আমরা করতে দেব না, তারপরে একের পর এক ঘটনা সামনে এসেছে। বসিরহাটের ঘটনাও আপনারা সবাই দেখেছেন কি অবস্থা। লক্ষ্মীর ভান্ডার দেওয়ার ব্যবস্থাও করে দিয়েছে বাংলাদেশি নাগরিকদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের গুমর ফাঁস হয়ে গিয়েছে। এখন তাই তিনি চাইছেন এসআইআর স্থগিত করা হোক। সুকান্ত মজুমদার এখানেই থামেননি, তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, মুখ্যমন্ত্রী যদি এই প্রক্রিয়ায় অসহযোগিতা করেন তাহলে এই সরকারের মেয়াদ শেষ হওয়ার পর রাষ্ট্রপতি শাসনের অধীনে রাজ্য ভোট হতে পারে। তিনি আরও বলেন, স্থগিত হলে কি হবে? এই প্রক্রিয়া যদি আরও বাড়াতে চায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে ভোট করাতে করাতে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনের বদলে রাজ্যপালের অধীনে যদি এই রাজ্যে ভোট হয় তাহলে বিজেপির কোনো আপত্তি নেই। এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বারবার একই কথা বলেছেন। সব মিলিয়ে এসআইআর এখন কেবল প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটি পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক চরম সংঘাতের জন্ম দিয়েছে। মুখ্যমন্ত্রীর চিঠির উত্তরে নির্বাচন কমিশন কী সিদ্ধান্ত নেয় সেদিকেই এখন নজর গোটা রাজ্যের। এই সংঘাত কি রাষ্ট্রপতি শাসন জারির দিকে নিয়ে যাবে? রাজধানী আয়োজিত হয়েছে কলম্বো সিকিউরিটি কনক্লেভ বা সিএসসি, আর তাতে যোগ দিয়েছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ভারতের জাতীয় উপদেষ্টা অজিত ডোভালের আমন্ত্রণেই দিল্লিতে এসেছেন তিনি। তারপর বৃহস্পতিবার যোগ দিয়েছেন সিএসসিতে। এই নিরাপত্তা সম্মেলন থেকেই পারস্পরিক আস্থা, সহযোগিতাকে নিশ্চিত করার বার্তা দিয়েছেন খলিলুর রহমান। পাশাপাশি বলেছেন অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করারও। এটা কি ভারতকে হুঁশিয়ারি? সম্প্রতি বাংলাদেশের ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের সাজা পেয়েছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রায়দানের দিনই নয়াদিল্লিকে হাসিনাকে ফেরত পাঠানোর বার্তা দিয়েছে ঢাকা। আর এই আবহে দিল্লিতে এসে খলিলুর রহমানের এই বার্তা তাৎপর্যপূর্ণ বলেই মনে করেছেন একাংশ। বাংলাদেশের সংবাদ মাধ্যম সময়ের একটি প্রতিবেদন অনুযায়ী এদিন খলিলুর রহমান বলেন, বঙ্গোপসাগরের একটি উপকূলীয় রাষ্ট্র হিসেবে ভারত মহাসাগরের স্থিতিশীলতা ও সমৃদ্ধি আমাদের পারস্পরিক স্বার্থের বিষয়। বৈশ্বিক জিডিপি, আন্তর্জাতিক বাণিজ্য, জলবায়ু পরিবর্তন, প্রযুক্তিগত অগ্রগতি এবং কৌশলগত প্রভাব, এই সব ক্ষেত্রেই ভারত মহাসাগরীয় এলাকার সম্মিলিত অংশীদারিত্ব আমাদের আকাঙ্ক্ষা ও সমষ্টিগত দৃষ্টিভঙ্গিকে গড়ে তোলে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কথায় এই দৃষ্টিভঙ্গিতেই তারা বিশ্বাসী। পাশাপাশি আন্তর্জাতিক বাণিজ্য এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য বাংলাদেশের কাছে সমুদ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা মেনে নিয়েছেন খলিলুর। তাই সমুদ্রকে কাজে লাগিয়ে বেআইনি কার্যকলাপ, সন্ত্রাসবাদ রুখতে তৎপর বাংলাদেশ। খলিলুরের দাবি, এই নিয়ে তাদের পন্থা খুব সহজ, তা হলো জিরো টলারেন্স। উল্লেখ্য, সিএসসিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের এটি সপ্তম সম্মেলন, যা শুরু হয়েছে বৃহস্পতিবার থেকেই। আলোচনার বিষয় ভারত মহাসাগর এবং তার নিরাপত্তা ও শান্তি রক্ষার প্রতি পারিপার্শ্বিক দেশগুলির অবদান। এদিন বক্তৃতা পর্বে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল বলেন, এই অংশে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার দায়িত্ব সদস্য রাষ্ট্রগুলিরই। আর আগামীতেও যেন কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতি না তৈরি হয় সেই বিষয়টি মাথায় রাখতে হবে আমাদেরকেই। সাম্প্রতিক অপারেশন সিন্দুর পর ভারতের সামরিক কৌশল নতুন মোড় নিয়েছে। ভারতীয় বায়ুসেনার Su-30 MKI থেকে মাত্র 20 মিনিটে 15 থেকে 19টি ব্রহ্মোস মিসাইলের হামলায় পাকিস্তানের 10 থেকে 11টি বিমান ঘাঁটি কার্যত অকেজো হয়ে যায়। এই অভাবনীয় সাফল্য সত্ত্বেও সামরিক মহলে প্রশ্ন উঠছে, ভারত কি একটি অত্যন্ত শক্তিশালী কিন্তু অত্যন্ত ব্যয়বহুল অস্ত্রের ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ছে? কারণ ভবিষ্যৎ যুদ্ধ শুধু নির্ভুল আঘাতের নয়, বরং সংখ্যার লড়াইও হবে। এই পরিস্থিতিতে সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, দেশের এবার এমন এক ক্রুজ মিসাইল প্রয়োজন যা পরিমাণে অনেক বেশি তৈরি করা যায় এবং যার দাম তুলনামূলকভাবে কম। ব্রহ্মোসকে যেখানে সার্জিক্যাল টুল বা নিখুঁত আঘাতের অস্ত্র হিসেবে দেখা হচ্ছে, সেখানে ভারতের এমন এক হাতুড়ি মিসাইলের প্রয়োজন যা কম খরচে দীর্ঘ পাল্লার এবং বিপুল সংখ্যায় তৈরি করে শত্রুপক্ষের বিমান প্রতিরক্ষাকে পরাস্ত করতে সক্ষম হবে। এসআইআর প্রক্রিয়া চালু হতেই সীমান্তে দেখা গিয়েছে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ভিড় ক্রমশই বাড়ছে। বিএসএফ এর তরফে চলছে পুশব্যাক। প্রতিদিন মালদহ, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনার সীমান্তে লোটা কম্বল নিয়ে জমায়েত করছেন বাংলাদেশিরা, ফিরছেন নিজের নিজের দেশে। এই পরিস্থিতি ঠিক কতটা উদ্বেগজনক, ভিড়ের পরিমাণই কি, তা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রক বিএসএফ এর ইস্টার্ন কমান্ডকে সর্বদা সতর্ক থাকতে বলল।
আর সেই নির্দেশ পাওয়ার পরই বিএসএফ এর দক্ষিণবঙ্গের আইজি অনিশ প্রসাদ বিএসএফ এর হেলিকপ্টারে আকাশপথে গোটা সীমান্ত পরিস্থিতি খতিয়ে দেখলেন। মালদাহ, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই পাঁচটি জেলা মিলিয়ে দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে মোট 915.8 কিলোমিটার রয়েছে। সম্পূর্ণ এই সীমান্তবর্তী অবস্থা আকাশপথ থেকেই ঘুরে দেখলেন দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি। বিএসএফ সূত্রে খবর, গোটা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট পাঠানো হবে। বর্তমানে উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের অন্তর্গত সীমান্তবর্তী অংশের থেকেও দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের এলাকাগুলি নিয়ে বিশেষভাবে নজর দিচ্ছে বিএসএফ এর পূর্বাঞ্চলীয় কমান্ডো। কারণ নদিয়া, মালদহ, মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনা সীমান্তের অংশগুলি দিয়েই বাংলাদেশিদের ওপারে যাওয়ার প্রবণতা সব থেকে বেশি। তবে এই সুযোগে যাতে কোনোভাবেই অনুপ্রবেশ না হতে পারে এবং অরক্ষিত অংশের সুযোগ উগ্র মৌলবাদী সংগঠনের সদস্যরা না নিতে পারে, তার জন্য ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বিএসএফ পূর্বাঞ্চলীয় সদর দফতরে নির্দেশ এসেছে বলে সূত্রের খবর। স্বরাষ্ট্র মন্ত্রকের সম্প্রতি পেশ করা রিপোর্ট বলছে, ভারত বাংলাদেশ সীমান্তের দৈর্ঘ্য পশ্চিমবঙ্গে 2216.7 কিলোমিটার। এর মধ্যে এখনও 569 কিলোমিটার বেড়াহীন, যার মধ্যে 112 কিলোমিটার অংশ নদী নালার ওপর দিয়ে রয়েছে। সেই অংশে কাঁটাতার দেওয়া সম্ভব নয়, কিন্তু বাকি 457 কিলোমিটার অংশে কোনো কাঁটাতার নেই। আর সেই কাজ আটকে রয়েছে রাজ্য সরকার জমি না দেওয়ার জন্য, দাবি স্বরাষ্ট্র মন্ত্রকের। এসআইআর প্রক্রিয়া চলার মাঝে ইভিএম সংক্রান্ত প্রযুক্তিগত প্রস্তুতি নিয়ে রাজ্যের জেলা প্রশাসনের সঙ্গে বড় বৈঠক ডেকেছে নির্বাচন কমিশন। রাজ্যের সব জেলার জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের অংশগ্রহণে আগামী 21শে নভেম্বর অনুষ্ঠিত হবে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং নিয়ে একটি বিশেষ ওয়ার্কশপ। ইকো পার্কের কাছে তাজ কুটিরে এই গুরুত্বপূর্ণ সেশনটি পরিচালনা করবেন নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। এই ইভিএম বৈঠককে কেন্দ্র করে প্রশাসনিক মহলে তৎপরতা বেড়েছে। ওয়ার্কশপের মূল উদ্দেশ্য হল ভোট গ্রহণের আগে ইভিএম এর প্রতিটি ইউনিট কিভাবে পরীক্ষা করা হয় সেই পুরো এফএলসি প্রক্রিয়া জেলা প্রশাসনকে স্পষ্টভাবে বোঝানো। ওয়ার্কশপে ইভিএম এর তিনটি মূল unit, BU ballot unit, CU control unit এবং ভিভিপিএটি এর শারীরিক পরীক্ষা, ফাংশনাল টেস্টিং, মক পোলের নিয়ম, ত্রুটিপূর্ণ মেশিন আলাদা করার পদ্ধতি এবং স্ট্রং রুমে সংরক্ষণের প্রোটোকল বিশদভাবে ব্যাখ্যা করা হবে। প্রতিটি ধাপ কিভাবে নথিভুক্ত করা হয় তারও বিস্তারিত আলোচনা করা হবে। নির্বাচন কমিশনের মতে এফএলসি প্রক্রিয়া সঠিকভাবে না হলে ভোটের ফলাফলের ওপর আস্থা নষ্ট হতে পারে, তাই প্রশিক্ষণ ও স্বচ্ছতা অত্যন্ত জরুরি। ডিএমদের এই বৈঠকে ডাকার উদ্দেশ্য ভোটের প্রস্তুতির যে দায়িত্ব জেলা স্তরে থাকে তা যেন সঠিক নিয়ম অনুযায়ী করা হয়। নির্বাচন কমিশনের মতে আগাম প্রশিক্ষণ এবং প্রক্রিয়াগত স্বচ্ছতা নিশ্চিত করতে এ ধরনের ওয়ার্কশপ প্রয়োজনীয়।
এই বৈঠকে ইভিএম কমিশনিং, সিলিং, মুভমেন্ট এবং লজিস্টিক্স সম্পর্কেও নির্দেশিকা ব্যাখ্যা করা হতে পারে বলে সূত্রে খবর। ইভিএম বৈঠক চলাকালীন সেশনগুলিতে দেখানো হবে বিভিন্ন ডেমো ইউনিট, যাতে জেলা শাসকরা বাস্তব পরিস্থিতি সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পান। কমিশনের এক আধিকারিকের কথায়, ভোট গ্রহণের প্রতিটি যন্ত্রাংশ এবং প্রতিটি প্রক্রিয়া নির্ভুল হওয়া জরুরি। দেশের নির্বাচন ব্যবস্থায় সুনাম বজায় রাখতে ইভিএম বৈঠকের মতো প্রশিক্ষণ অত্যন্ত প্রয়োজনীয়। ওয়ার্কশপ শেষে জেলা শাসকদের ফের তাদের নিজ নিজ জেলায় গিয়ে পুরো এফএলসি প্রক্রিয়া পর্যবেক্ষণ ও তদারকি করার দায়িত্ব দেওয়া হবে। নির্বাচনী সংক্রান্ত যে কোনো ভুল বা ত্রুটি যাতে আগে থেকেই ধরা পড়ে, সেই লক্ষ্যে ইভিএম বৈঠক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে 21শে নভেম্বর বৈঠকে রাজ্যের সব জেলা থেকে ডিএমরা আসবেন কলকাতায়। এদিকে প্রশাসনিক সূত্রের খবর, 21শে নভেম্বর ইভিএম বৈঠক শেষ হতেই পরের দিন নবান্নে বসবে আরেকটি উচ্চস্তরের সভা। মুখ্য সচিব সব জেলা শাসকদের নিয়ে রাজ্যের সামগ্রিক উন্নয়নের বিভিন্ন প্রকল্প পর্যালোচনা করবেন। মুখ্যমন্ত্রী সেই বৈঠকে উপস্থিত থাকবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে প্রশাসনিক মহলের অনুমান, যদি আগামী সফর বা অন্য কোনো কর্মসূচির কারণে উপস্থিত না থাকেন তবে ভার্চুয়ালি যোগ দিতে পারেন মুখ্যমন্ত্রী, তবে তা নিশ্চিত নয়। এই দুই বৈঠককে কেন্দ্র করে প্রশাসনিক ও রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা শুরু হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভোটের সময় রাজনৈতিক উত্তেজনা ও জনসাধারণের আস্থা বজায় রাখতে কমিশনের এই ইভিএম বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ।